খেলা দেখানো হবে। এই যে দেখো সাপ, কত বড় সাপ, ওরে বাবা কত বিতল সাপ।
ওরে বাপরে বাপ, হুম, বড় বড় দুইটা মাছ গেলে ফেলছিল, রাগ করে ধরে নিয়ে আসছি। আহ রাগ, চুপচাপ থাক এখানে, এখানে যদি লড়ছস তো এক পাশার মারবো, লড়বি না।
এই সাপ যে ধরছো, সাপ ধরার লাইসেন্স আছে তোমার কাছে?
এই যে, এই দেখছো কত ভদ্র। হ্যাঁ, আমি বলছি শুয়ে থাক, শুয়ে রয়েছে। হ্যাঁ, রা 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 রা, আইসো জয়ন্তী, আইসো। আয়, হ্যাঁ, এদিকে কান, এদিকে আসিস না, আমার আবার দংশন করবো না, ফনা তুলতে আছে। ওরে বাবা কত বড় সাপ। আয়, রা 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 রা, ওরে বাবা রে বাবা, দেখছো ফনা দেখছো? ওরে বাপ রে বাপ, রা তোর কিন্তু আমি ছাড়িয়ে দেবো। হুম, রাখ, থাক, চুপচাপ থাকো। হ্যাঁ, এদিকে আসিস না। হ্যাঁ, এই দেখো, যাই যাই, আহ থাক। হ্যাঁ হ্যাঁ, এটা প্লাস্টিকের সাপ না, অরিজিনাল সাপ। এই তোর আমি কিছু কইছি? হ্যাঁ, ওর বাপরে দেখ দি, আর বড় ধরা হইলে পর কি ফোর্স করতো। আহা হা হা, জাতি সাপই তো। আরে বাপরে বাপ, কত বড় সাপ। হ্যাঁ, রা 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 রা, আয় আয়, ওর বাপরে মাথার রাখ। আর জাতি সাপ হইলে এই ল্যাস পর্যন্ত খারাইয়ে যায়। আয়, হ্যাঁ, ওর বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, আয় আয়, তুমি কি করো সব বুঝতে আছে।
আমার খাইতে চাই।
হ্যাঁ, আরে বাপ রে বাপ, লুঙ্গিতে মালা ভরে। রাখ, থাক, আয় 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 আয়, আয়, যাওয়া লাগবে না। রাগ হয় না, রাগ হয় না, থাক, রাগ ভালো না, রাগ করা ভালো না, ঠিক আছে? এই ও তো আমার পোষমান গিয়ে গেছে ও।
কি সাপ খেলা দেখানো শেষ?
আর কত শব্দ খেলা দেখাবো।
ওরা এখন কি সদ্গতি করা হবে?
হ্যাঁ, এটা এখন সব গতি করা হবে।
কি করা হবে এটাকে?
হ্যাঁ হ্যাঁ, এইটার ভিতরে রেখে দেবো নাকি?
মেরে ফেলা হবে না এমনি ফেলে দেওয়া হবে ফ্লাক্সের মধ্যে?
এই আমটা পড়ছে তোমরা কেউ দেখো না, ওই তো করাই পড়ছে।
নো, পোকো পোকো,
পোক জায়গা দিয়ে সেদিকে ছেড়ে দেবো না কি করবো?
আমার মধ্যে পোকো।
ওটা মেরে কুষে দেবো?
ওটা মেরে ফেলো, ওকে ক্রুশে দাও, ওকে ক্রুশে দাও।
তাই হুম মনো তোমাকে কুশে দিতে বলছে না, তোমাকে কুশে দেবো না, তোমাকে মাটিতে দেবো। হ্যাঁ, খালি মাত্র একটা পাতা দেবো তোমারে। হুম, তুমি আমার মাছ খেয়ে দংশন করছো, আর একদিন আমার দই ভেঙে মাংস, এই আর সাদা স্বরূপ তোমাকে এই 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 হয়েছে শেষ।
শেষ শেষ, জাদুমন্ত্র শেষ।
হ্যাঁ উঠাকে হুম আবার যেতে পারতে পারি এক্ষুনি গোবর দিলে আর নাবিতে ওতে তাই যাবে, হবে তো অবশ্যই।
তাহলে একটু দেখি গোবর দিলে যেতে হয় নাকি। এটা তো দাঁত তো ছেঁচে গেছে। ও এখনো জিভ বেরোইতেছে।
বাইরে ভাই না, সব সব ফেলে দিয়েছি, হ্যাঁ ফেলে দিয়েছি।
এখনো কোথায় ফেলবে? এদিকে ফেলো।
না এদিকে এই এখন মরে এটা দাঁড়াতে পারলে ও কিন্তু নিজে নিজে লড়ে
নো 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 নো, এই যে গোবর ছিল তো।
না। সব
আরে কি করছো?
এই আমরা বেরো তো।